নাইনটি সিক্সের মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার চেঞ্জ হয় নাই।
হুম,
ছয় লক্ষ তিরিশ হাজার টাকা
এটা তো আজকে ইনশাল্লাহ কিছু হলেও কমবে।
ইনশাল্লাহ। যাদের বাজেট কম, ধরেন x corolla দু হাজারের মডেল, একের মডেল আপনি নিয়ে উবার চালালে পোষাবে না বা পারবেন না বা পোষে যাচ্ছে না বা আপনারা দিয়ে যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি পাঁচের মডেল নিসান এটা নিতে পারেন, কারণ এটা বাজেটের মধ্যে আছে।
হুম, যারা কম টাকার মধ্যে একটা জিপ চালাতে চান, সামনে যেহেতু নির্বাচন, এরকম অনেক গাড়ি অনেকে খুঁজছেন, তাদের জন্য একটা দারুণ গাড়ি আছে এনআর ভেহিকেলে।
জি
আপনি একটা টয়োটা করোলা হান্ড্রেড সিরিজের গাড়ি পাচ্ছেন এত ফ্রেশ কন্ডিশনে আর এত সব ফিচার্সের সাথে, না দেখলে মিস করে যাবেন।
ভাই, আমি কিছু বলতে পারি?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে হান্ড্রেডটা আপনারা দেখলেন, ভাই যেটা কথা বললো মাত্র, বাংলাদেশে দু হাজার বারো তেরো চোদ্দো পনেরো ষোলো মডেলের স্পোর্টস কার ছাড়া চার চাকার ডিস্ক কিন্তু বাংলাদেশে আসে না।
হুম
চার চাকার ডিস্ক হান্ড্রেড তো কোনোদিনও আসে না, কারণ এত আগে তখন দুই চাকার ডিস্কই অনেক কঠিন ছিল।
হুম হুম
এবার আসেন চারটা রিম নিয়ে কথা বলি।
জি,
জাপান থেকে ইম্পোর্ট করে আনা, লাগানো, এবং এটা কিন্তু ডিস্ক।
একটা,
এবার আসি পিছনে আসি, দেখেন এটাও কিন্তু ডিস্ক।
দুইটা,
এবার ওই পাশে যাই, যা বলবো যা বলবো আপনি এসে যদি মিল না পান নাম চেঞ্জ করে নাম রাখবো। এটা দেখেন, পাইছেন তিনটা ডিস্ক, তাও অ্যালোরিম সহকারে, নতুন টায়ার সহকারে।
তিনটা,
এবার আসি চার নাম্বারটা,
বা চারটা, চারটায় ডিস্ক ব্রেক।
ডিস্ক পাইছেন? আচ্ছা, চারটা চাকার দুইটা চাকা ডিস্ক করতে গেলে নর্মালি কত খরচ হবে ভাইয়া?
ভাই একটা নর্মাল চাকা লাগাইতে তো অনেক খরচ, ডিস্ক ব্রেক তো পরের কথা আরো।
একটা চাকা যদি এই যে যে রিমটা এনে লাগাইছে, পার রিম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে পার রিম।
হুম জি,
চারটা রিম চার পাঁচা বা চার চার ষোলোই ধরলাম, তাহলে এক লাখ টাকাই ধরলাম চারটা রিম টায়ার সহকারে।
হুম হুম হুম
সামনের দিকে তো ডিস্ক আসছেই, এবার পিছনে যে ব্রেক ক্যালিপার সহ ডিস্ক লাগাইছে, দুই চাকা ডিস্ক করতে কত খরচ হয়েছে আপনার আইডিয়া আছে?
হুম হুম ভাই ন্যাচারালি তো আমরা দেখি যে ড্রাম ব্রেক ইনস্টল করতে মোটামুটি অনেক টাকা যায়, সো এইটা তো আরও তুলনামূলক একটু বেশি যাবে, তাই না?
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট দুইটা চাকার ডিস্ক করতে ওনার সেভেন্টি ফাইভ থাউজেন্ড কস্ট গেছে।
Seventy five thousand.
এবং গাড়ির কালার দেখছেন পার, এই যে রিপিটটা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রিপিটের গাড়ি, কোনো ড্যামেজ কি কোনো কিছু পাবে না।
হুম, মানে এর মধ্যে কোনো ড্যামেজ নেই।
আমরা বাইরের হিসাবটা করলাম, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাইরেই, Original pearl colour.
হুম, বাইরে। হুম,
ইন্টেরিয়রটা দেখেন,
মাশাআল্লাহ, দরজার প্যাডটা তো খুবই চমৎকার আছে।
এটা তো আপনি কিছু দেখেন নাই, আমি চাবিটা দিয়ে জাস্ট গাড়িটা একটু অন করি, মজার জিনিসটা বুঝতেই পারবেন না যে আপনি এই গাড়িটা অ্যাকচুয়ালি কি জিনিস। এটার মিটারটা দেখেন,
মাশাআল্লাহ, গেটআপটা তো অনেক চমৎকার।
অরিজিনাল মাইলেজের গাড়ি, এক লক্ষ বাষট্টি হাজার দুইশো কত ছিয়াত্তর কিলো চলছে গাড়িটা।
হ্যাঁ
এবং এটাতে আর জিবি সেট থেকে শুরু করে ভাইয়া মিউজিক সিস্টেমে এটার মধ্যে কম পক্ষে তিন লক্ষ টাকার ইন্টেরিয়ার ডেকোরেশন আছে।
দর্শক চিন্তা করে দেখেন, এখনো পর্যন্ত কিন্তু সেই আগের অ্যানালগ মিটারটাই আছে। আর অ্যানালগ মিটারে দেখেন যে লাইটটা আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে, কারণ উনি ওইভাবে রেডি করে রাখছে।
এবার আপনি একটু বাইরে যান, গাড়ি স্টার্ট দিয়েছি, একটু বাইরে যান,
বাহ মাশাআল্লাহ। একবার এক মানে আপনি দেখেন ভাই কিন্তু ভিতরে বসেও নাই, চাবি দিয়া প্রেস করার সাথে সাথে
আপনি একটু বাইরে যান, মজার একটা জিনিস দেখাই, হ্যাঁ একটা লাইটের খেলা দেখেন। এই দেখেন ফগ, আরেক কালার, এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন, এই গাড়িতে যেই লাইটিং আছে, এই লাইটিং এর মধ্যে ওনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে।
জি
আপনি খরচের কথা শুনলে বলেন ভাই গাড়ি এত খরচ করছে, দাম কত?
মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার কোনো আইডিয়া নাই এই গাড়িটা সম্বন্ধে যে উনি যে মালিক চালাইছে একুশ বছর এক হাতে চালানো গাড়ি এটা।
হুম,
এবং এই গাড়িটার এক একটা পার্টস দেখেন, এই কালার দেখেন, হ্যাঁ কোনো জায়গায় আপনি দশ টাকার কাজ দেখাতে পারবেন কিনা আমার মনে হয় না, কারণ এত সলিডভাবে কাজ করাইছে উনি, ছোট ছোট কারেকশনগুলো যেভাবে করাইছে এটা আপনি পারবেন। এই গাড়িটার ডিটেলস সম্পূর্ণ আমাদের আরেকটা সিঙ্গেল ভিডিওতে দেওয়া থাকে। ভাইয়া আপনার মনে হতে পারে বিশ্বাস কি হবে যে এই হান্ড্রেডের এই গ্লাস অটো হইতে পারে,
ন্যাচারালি তো থাকা সম্ভব অটো আছে।
বা এটা পর্যন্ত অটো করা, হ্যাঁ এইটা পর্যন্ত অটো করা। আপনি যে গাড়ি নিয়ে চালাবেন, আপনার মনে হবেন আপনি হান্ড্রেড চালাচ্ছেন, ভাই গাড়িতে বসে এসি দিবেন চালাবেন। এই গাড়িতে যদি নকিং পান, সিএনজি করা গাড়িতে একটু নক থাকবে, কিন্তু গাড়ির দশ টাকার কাজ আমার বাইক করে দেখাতে পারলে ভাই ওটা করে দিব তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটার লগে আপনার আরো বিশ হাজার টাকা পুরস্কার দেব।
তো দর্শক এটা নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও আছে যেখানে এটা দাম সহ বিস্তারিত তথ্য আছে, আপনারা ওইটা দেখে নেবেন।
সিঙ্গেল ভিডিও থাকবে এটার।
পরের গাড়িগুলো দেখবেন।
পরটা হচ্ছে A C vintage Sprinter triple one, ninety সিক্সের মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার চেঞ্জ হয় নাই।
G হুম
গাড়িটা কালার অরিজিনাল ছিল, আমি বাংলাদেশে কালার করিয়েছি প্রথম। অল অপশন অটো, ফুল লোডের একটা গাড়ি,
হুম
চারটা চাকা নতুন, পিছনের যে কটা ব্রিস্কিট আছে, ব্রেক লাইট থেকে শুরু করে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে গাড়ি।
এটার দাম কত দিচ্ছেন?
এই গাড়িটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য পেপারস ফুল আপডেট, সিএনজি করা সিক্সটি লিটার। এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য ছয় লক্ষ তিরিশ হাজার টাকা
এটা তো আজকে ইনশাল্লাহ কিছু হলেও কমবে।
ইনশাল্লাহ।
এরপরে থাকছে একটা নিশান টিনা, এটা পার্সোনাল ইউজের জন্য সেরা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি
আর এই গাড়িটাও কিন্তু খুবই খুবই চমৎকার কন্ডিশন আছে। জি ভাইয়া।
জি ভাইয়া, এটা দু হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক।
জি
এই গাড়িটা আপনারা যাদের বাজেট কম, ধরেন x corolla দু হাজারের মডেল, একের মডেল আপনি নিয়ে উবার চালালে পোষাবে না বা পারবেন না বা পোষাই যাচ্ছে না, বা আপনারা দিতেছে না, সেক্ষেত্রে আপনি এই পাঁচের মডেল নিসান এটা নিতে পারেন, কারণ এটা বাজেটের মধ্যে আছে
মানে লাক্সারি ওটা পাবেন, কমফোর্টও পাবে যারা প্যাসেঞ্জার আছে তারা।
আর সম্পূর্ণ অরিজিনাল আছে এবং এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
মাশাআল্লাহ। এটা সিসি তো আবার পনেরোশো, তাই না?
এটা অরিজিনাল পনেরোশো ভাই, এই কারণে বলছি যে x corolla না নিয়ে আপনি এটা নিতে পারেন, কারণ x corolla হচ্ছে বেটার চয়েস এটা, কারণ এটা x corolla কিনবেন একের মডেল, দুই হাজারের মডেল, আর এটা কিনবেন দুই হাজার পাঁচের মডেল, এবং এগুলো পার্টস যদি চেঞ্জও করে তাও অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট পার্টস হয় না।
অরিজিনাল।
ইনশাল্লাহ এই গাড়িটার দাম আপনাদের জন্য থাকবে দশ লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কমবে। আসেন g corolla নিয়ে কথা বলি। বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, নাভানা ইম্পোর্টেড, জিরো কিলো মাইলেজে আসছে, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, টয়োটা g corolla. এটা অরিজিনাল জি, কোনো বানানো জি না। আপনারা যারা বুঝেন গাড়ি সম্বন্ধে দেখলে বুঝবেন, ভিতরে গুটি ফেব্রিক্স থেকে শুরু করে সব কিছু অথেন্টিক আছে।
এটা কত দাম দিচ্ছেন ভাই?
এই গাড়িটা ইনশাল্লাহ পেপারস ফুল আপডেট, সিএনজি করা, আর এটার দাম থাকবে ইনশাল্লাহ তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো আশির পরে ডিসকাস করা যাবে।
জি
যারা কম টাকার মধ্যে একটা জিপ চালাতে চান, সামনে যেহেতু নির্বাচন, এরকম অনেক গাড়ি অনেকে খুঁজছেন, তাদের জন্য একটা দারুণ গাড়ি আছে এনার ভেহিকেলে।
জি,
মডেল কত ভাই?
মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন বারো।
এটার এইটি কত বছরে?
এটা এটি মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে x corolla বা মানে probox গাড়ির যে খরচ,
এই যে এই যে এই যে এই x corolla probox না ভাই, নাইনটি সিক্স এর গাড়ি যে আয়কর, ছিয়ানব্বই গাড়ির আয়কর, ওই খরচে আপনি রাশ চালাবেন।
মানে একটা কোর্সা গাড়িতে যে খরচ আপনি সেম খরচ। মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ তেলের গাড়ি, ছয় মডেল, বারোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ভিগো বাম্পার, ফুট রেস্ট দেওয়া আছে, চারটা চাকাও নতুন অলমোস্ট।
সো আসেন ইনশাআল্লাহ, সামনাসামনি দেখতে পারেন। আর এটা রোববার থেকে শুরু করে সবকিছু ওকে আছে। তারপর বিস্তারিত যে কোনো ধরনের তথ্য অথবা ছবি অথবা আদার্স কোনো ডিটেলস কালেক্ট করতে কল করতে পারেন। ভাইয়া এটার দাম কত দিচ্ছেন আপনি?
এটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য দেওয়া থাকবে আমাদের তেরো লক্ষ আশি হাজার টাকা। এরপর আমরা আলোচনা সাপেক্ষে যতটুকু পারবো আপনাদেরকে নেগোশিয়েট করে দেবো ইনশাল্লাহ।
যারা একটা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজেন, বিশেষ করে ফ্যামিলি পার্সনদের জন্য একটা গাড়ি নিতে চান, তাদের জন্য আছে এই গাড়িটা। এই গাড়িটার বিশেষত্ব যাই বলি না কেন কম হয়ে যাবে।
হ্যাঁ,
ভাইয়ের মুখ থেকেই শুনবো কেন এই কথাটা বলা হলো।
এটা আপনার বিশ্বাস হবে কিনা জানি না, এখানে আসেন, এই যে দেখেন এই দরজাটা কিন্তু পাওয়ার, পাওয়ারটা আপাতত অফ করে রাখছি, এটা পাওয়ার ডোর।
হুম হুম
এরপর আমরা যদি বলি গাড়িটার কোনো একটা প্যানেল আপনি দেখাতে পারবেন একটা হাতুড়ের বাড়ি থাকছে।
একটু দেখান। এখানে বিষয়টা হলো, এই যে মাঝখানে সিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে ফোল্ড করে দেওয়া যাবে, একদম সামনের দিকে নেওয়া যাবে। আর এইটার যে আপনারা যদি দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা, এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম, যার কারণে হাইটের কারণে যে কেউ, বাচ্চারা হোক বুড়ো মানুষ হোক, হাঁটুতে ব্যথা আছে অনেকের আমাদের ফ্যামিলি, তাদের কিন্তু যে কোনো গাড়িতে উঠতে একটু টাফ, তাই না?
জি, আপনি যদি বলেন যে অথেন্টিক যদি কোনো একটা গাড়ি নিতে চান যে না হান্ড্রেড পার্সেন্ট লাগবে ভাই, আমার নাইনটি পার্সেন্টও না, কিন্তু গাড়ি অ্যাকর্ড হতে হবে ভাইয়া।
অন্য গাড়ির তুলনায় খুব সহজে উঠতে পারবে। জি জি।
গাড়ির ইঞ্জিন দশ সেকেন্ড ধরবে ঘড়ির টাইম, এসি যা আছে ভাইয়া সব গাড়ির সাথে।
আর একটু দেখেন, এটা কিন্তু লুকসটা অনেক বেশি প্রিমিয়াম। এক কথায় যদি বলি, একটা ফ্যামিলি কার এটা হওয়ার জন্য শত ভাগ ফিট।
ভাইয়া এটা একজন সচিবের গাড়ি, কিন্তু উনি ওনার সন্তানের চেয়ে বেশি এই গাড়ি যত্ন করছে।
জি,
এক গাড়ি সিএনজি করছে, কিন্তু সিএনজিতে চালায় না, করে রাখছে কেন একটু সেভ হবে, কিন্তু সেভের জায়গায় সেই ঠিকই ক্যান্টনমেন্ট থেকে পুরো তেল ভরে চালাতো।
ঠেলেই চালাইছে।
আমার গাড়ি এখন পর্যন্ত তেলই ভরা, সিএনজি নাই, গ্যাস নাই ভাই, তেলের গাড়ি। ভাই গাড়ি স্টার্ট দিয়ে বসবেন, গাড়ি চালাবেন, চারটা চাকা এদিকে আসেন, এই যে ব্রেক প্যাডটা দেখেন আমি নতুন লাগাই দিচ্ছি, এই যে দেখেন লেখাটা আমি নিজে নতুন লাগাই দিচ্ছি, নিজে আমি নিজে চালাই দেখছি, সব করে দেখছি, গাড়ি যা যা চোখে পড়ছে ভাই আমি করে দিচ্ছি। এই গাড়িটা আপনি নিলে ইনশাল্লাহ জিতবেন। কেন জিতবেন বললাম, একজন মানুষ যেটা যত্ন করে ব্যবহার করা জিনিস, ওই জিনিসটা আরেক হাতে গেলে সে বুঝতে পারবে যে আসলে এই জিনিসটা যত্ন। এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম থাকবে, আপনাদের আগে মডেলটা বলি, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন নয়, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, সিএনজি করা সিক্সটি লিটার, পেপার্স নতুন করে দিচ্ছে, মালিকই আমাকে করে দিচ্ছে, আমি আপডেট করে নিয়েছি পেপার্স। এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা পাঁচের মডেল রাম, মার্কেট চ্যালেঞ্জ ভাই। নর্মালি ভিডিও করবেন বারো সাড়ে বারো, আস্কিং প্রাইস থাকবে।
হুম হুম
তা আমার গাড়ি কিনা আমি কমে কিনেছি, যার কারণে আমি এগারো লক্ষ টাকা দিতেছি। এরপরও আপনি আসবেন, কথাবার্তা বলবেন, চালাবেন, যদি গাড়ির দুই টাকা কাজ বেরোয় মনে হয় সেটা আমি করে দিব, দাম ইনশাল্লাহ আপনাদের জন্য কমিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে টয়োটা কোর্সা, আর একটা আছে এক্স নো। আগে কোনটা দেখবো ভাই?
আগে কোর্সারে দেখে অনেক ভাইয়েরা আছে আমার ফ্রেন্ড সার্কেল বা আমাদের এজের বা আপনার আমার বয়সের যারা আছে এবং মুরব্বী যারা আছে, তারা চায় যে না এই বয়সে এত দামি গাড়ি চালাম না, একটু কম দামি গাড়ি চালাই, বা মনে হয় যে না আমার বাসায় একটা আগের গাড়ি থাকুক যেটা নিয়ে আমি একটু যাতায়াত টাতায়াত করবো টুকটাকের জন্য, বা বাইকের দামে গাড়ি বলতে পারেন আপনি।
হুম হুম
নাইনটি সিক্সের মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন গাড়িটা টয়োটা কোর্সা, এটা নব্বই লিটার এলপিজি করা, এক রিফিলে পনেরো দিন বিশ দিন চালাবেন এক এক রিফিলে। এবং এই গাড়ির যা দেখতেছেন এই নকিল গ্লাস সহকারে অটো, এবং গাড়ি যা আছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, অল অপশন অটো গাড়ি, গাড়ি ইঞ্জিন এসি খুব ফ্রেশ। এই গাড়িটা ইনশাল্লাহ পেপারস ফুল আপডেট, নাইনটি সিক্সের মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, দাম মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
এবার থাকছে টয়োটা এক্স নো সিরিজের গাড়ি। ইনফ্যাক্ট এটা মানে এসআই, তাই না?
এটা এক্স এসআই,
এস এসআই। এটার মডেল কত ভাইয়া?
এটা মডেলের হচ্ছে আপনার দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত,
এবং এটার যদি দেখায় আপনাদের এসিগুলো দেখেন, রেয়ার প্যানেলের অথবা সামনের দিকটা একটু দেখাই দেবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ গাড়িটার এসি প্যানেলগুলো কিন্তু খুবই চমৎকার আছে, আর এসি তো ওয়ার্কিং কন্ডিশন আছে, তাই না?
ফুল ওয়ার্কিং কন্ডিশন আছে ভাইয়া, টুকটাক কাজ আছে, যেটা আপনি নেওয়ার সময় আমাকে অ্যাডভান্স করলে আমি করে দেবো।
ইনশাল্লাহ। দর্শক, ওভারঅল গাড়িটা কিন্তু আমরা দেখলাম দারুণ কন্ডিশনে আছে। আর এটার মডেল দু হাজার, পেপারস তো ফুল আপডেট, নাম পরিবর্তনের জটিলতা নাই।
চার, রেজিস্ট্রেশন দু হাজার সাত, ফুল আপডেট ইনশাল্লাহ একদিনে করবো, ডাটা হবে একদিনের মাঝখানে।
কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম ইনশাল্লাহ থাকবে তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু।
এনআর ভেহিকেলের ঠিকানা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিট আমাদের শোরুমটা অবস্থিত। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে গুগল ম্যাপসে এন আর ভেহিকেল, অর্থাৎ এই যে লেখাটা দেখছেন এটা আপনি গুগল ম্যাপে লিখে সার্চ করলে ফাইভ স্টার রেটিং পাবেন। ডিরেকশন দেখে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এবং যদি আপনার প্রয়োজন হয় যে ভাই আমি এই গাড়িটা না এই গাড়িকে খোঁজ করতেছি, আপনার খোঁজে আছে কিনা, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আমাদের শোরুমে চলে আসতে হবে অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে হবে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো উপস্থাপন করার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।